হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই অঙ্কন ইউটিউব চ্যানেলে। আমার নাম গৌরব দেবনাথ আর আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো। তো আজকে আমি তোমাদেরকে পেনের সাহায্যে একটি ছোট্ট কম্পোজিশন করে দেখাবো এবং সেই কম্পোজিশনে আমি একটি গাছকে মূল বা প্রধান অংশ হিসেবে তোমাদেরকে করে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো এবং পারলে অবশ্যই আমার সঙ্গে সঙ্গে এই ড্রয়িংটি বা কম্পোজিশনটি করতে থাকো, তাহলে বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো তোমরা সবার প্রথমে খেয়াল করলে দেখতে পাবে যে গাছটি আমি করার জন্য সবার প্রথমে গাছের যে পাতার অংশগুলো রয়েছে, অর্থাৎ পাতায় যে আলো এবং ছায়ার যে অংশগুলো রয়েছে, সামনের এবং পিছনের যে অংশগুলো রয়েছে, সেগুলোকে আগে ভালো মতন তার আকারগুলোকে, মানে তার ওভারঅল যে গঠন বা একটা বড় জায়গার যে একটা আকার, সেই আকারগুলোকে এঁকে এঁকে নিচ্ছি। আমি কিন্তু কোনো পাতা আঁকছি না, আমি একটা পুরো পাতার গোছা বা পাতার একটা পুরো সমারোহর জায়গাগুলো, আকারগুলো ভালো মতন করে নিচ্ছি এবং তারপরে আমার সেট বা পেন্সিল দিয়ে যখন আমি বা পেন দিয়ে যখন আমি করব এটার উপর, তখন আমার সেটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুবই সুন্দর দেখাবে। তো সেই জন্য আমি গাছের যে আকার, সেই আকার অনুযায়ী তার অংশগুলোকে এঁকে নিচ্ছি। সবার প্রথমে পিছনের এবং সামনের অংশ, আলো এবং ছায়ার অংশগুলো ভালো মতন আমি প্রথমে আউটলাইনগুলো এঁকে নিচ্ছি। তো তোমরা দেখো পুরো গাছটা আমি যখন এঁকে নেব, তারপরে আমি আস্তে আস্তে পেনের সাহায্যে এই গাছটাই সেট দিতে শুরু করব। তো তোমরাও আমার সঙ্গে করতে থাকো, তাহলে সঙ্গে সঙ্গে বিষয়টা খুবই ভালো মতন তোমরাও করতে পারবে। এবং তাও যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, তাহলে আমিও বুঝতে পারবো যে তোমাদের কোন অংশগুলোই অসুবিধা হচ্ছে এবং সেই অনুযায়ী তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমি সেই অংশটাকে বিস্তারিতভাবে আলোচনা করে বা দেখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো এবং সেই সঙ্গে খাতাতে করতে থাকো এই কম্পোজিশনটা ছোট্টদের জন্য।
তো তোমরা খেয়াল করলে দেখতে পাবে যে আমি প্রথমে ড্রয়িং করে নেওয়ার পরে পিছনের যে অংশগুলো আমি এঁকে নিয়েছিলাম বা ড্রয়িং করে নিয়েছিলাম সেই জায়গাগুলো আমি প্রথম থেকে সেট দিতে শুরু করেছি এবং সেগুলোকে সামনের অংশের থেকে আলাদা করে দিচ্ছি। এতে দেখে মনে হবে যে ওই পাতাগুলো পিছন দিকে রয়েছে, গাছের পিছনের দিকের পাতা বলে মনে হবে, কারণ এরকমই হয়ে থাকে গাছের পাতাগুলো, কিছু সামনে থাকে, কিছু পিছনে থাকে, কিছু সাইডে থাকে। তো ঠিক সেই রকমভাবে এই আলো এবং ছায়াগুলো দেওয়ার মধ্য দিয়ে আমরা এই বিষয়গুলোকে বুঝিয়ে দিতে পারি বা তুলে ধরতে পারি। তো তোমরাও এরকমভাবেই করতে থাকো।
তো আমার আঁকা প্রায় শেষের দিকে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং নিজেদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবে।